স্বৈরশাসক জাইন এল আবিদিন বেন আলী তিউনিসিয়ার ক্ষমতা ধরে রেখেছিলেন ২৩ বছর। ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে ২০১১ সালের ১৪ জানুয়ারি ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যান দেশ ছেড়ে। আরব বসন্তের সূচনাকারী হিসেবে পরিচিত তিউনিসিয়ার অভ্যুত্থানটি বিশ্বব্যাপী খ্যাতি পায় জেসমিন রেভলিউশন বা জেসমিন বিপ্লব নামে। দেশটিতে অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে শুরুতেই বিতর্কিত করে তোলে আগের প্রশাসনের সুবিধাভোগীদের উপস্থিতি, অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার বন্দোবস্তে ব্যর্থতা এই বিতর্কের মাত্রা আরও বাড়িয়ে তোলে। অর্থনীতিতে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও তেমন কোনো অর্জন দেখাতে পারেনি দেশটির তৎকালীন অন্তর্বর্তী সরকার। তৈরি করা যায়নি তরুণদের কর্মসংস্থানের সুযোগ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় দ্রুত পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনার ক্ষেত্রেও তেমন একটা সফলতা আসেনি। রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে সেকুলার ও উগ্র ডানপন্থীদের মধ্যে বিরোধ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হতে থাকে। বিস্তৃতি ঘটে ঘৃণা ও সংঘাতের। এসবের পরিপ্রেক্ষিতে দেশটিতে দেখা দেয় এক দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা। জেসমিন বিপ্লবের পর থেকে এখন পর্যন্ত ঘন ঘন সরকার পরিবর্তনের মধ্য দিয়ে গেছে দেশটি। বাংলাদেশে ছাত্র জনতার ব্যাপক গণঅভ্যুত্থানের মুখে গত ৫ অগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা, আর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় গত ৮ অগস্ট। পূর্ণ হয়েছে অন্তর্বর্তী সরকারের ১০০তম দিন। এরই মধ্যে অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন ও সুচিকিৎসা নিয়ে বিপত্তির মোকাবেলা করতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ব্যক্তিদের দেখতে বুধবার রাজধানীর পঙ্গু হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। পুনর্বাসন ও সুচিকিৎসা নিয়ে অনিশ্চয়তার মুখে থাকা আহতদের বিক্ষোভ থেকে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিও ওঠে। এরপর সচিবালয়ে বৈঠকে আহতদের পুনর্বাসন ও সুচিকিৎসার প্রতিশ্রুতির পর উত্তেজনার প্রশমন ঘটে। অর্থনৈতিক পরিস্থিতির উন্নয়নে দৃশ্যমান কোনো সফলতা দেখা যায়নি এখনও। সর্বশেষ গত মাসেও মূল্যস্ফীতির হার বেড়ে দাঁড়িয়েছে ১০.৮৭ শতাংশে। খাদ্য মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে ১২.৬৬ শতাংশে। কিছু সংস্কারমূলক পদক্ষেপ নেওয়া হলেও ব্যাংক খাতে এখনও রয়ে গেছে বিশৃঙ্খল পরিস্থিতি। গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না বেশ কয়েকটি ব্যাংক। আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে তারল্য সহায়তা পেতে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির আওতায় আর্থিকভাবে সচ্ছল ব্যাংকগুলোর কাছ থেকে কয়েক হাজার কোটি টাকার তারল্য সহায়তা পেলেও এখনও সেভাবে ঘুরে দাঁড়াতে পারেনি ব্যাংকগুলো। বিনিয়োগ পরিস্থিতিতেও তেমন একটা উন্নতি দেখা যায়নি। বিনিয়োগ আকর্ষণ সহ অর্থনীতির সংকট মোকাবেলায় নির্বাচিত সরকারই সবচেয়ে বেশি কার্যকর বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বণিক বার্তাকে তিনি জানান, নির্বাচিত সরকার এলে বিনিয়োগকারী সহ অন্যরা সরকারের উপর আস্থা পাবে, সেটির জন্যই তারা অপেক্ষা করছেন। এটি না হওয়া পর্যন্ত অর্থনীতিতে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতিতেও দেখা যায়নি তেমন কোনো অগ্রগতি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের রূপরেখা নিয়ে এখনও কোনো ধরনের সমঝোতায় আসতে পারেনি দলগুলো।
সাংস্কৃতিক পরিমণ্ডলে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে গোঁড়ামি ও বিদ্বেষপূর্ণ মতবাদ। জন ও মাঠ প্রশাসনেও এখনও বিগত আমলের আমলাদেরই আধিপত্য রয়ে গেছে। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় সহিংস অপরাধের মাত্রা বাড়ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে, যদিও এখন খোদ সেনাবাহিনীর নাম ভাঙিয়েই চাঁদাবাজি সহ নানা ধরনের অপরাধমূলক কার্যক্রমের অভিযোগ পাওয়া যাচ্ছে। সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর মনে করছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারলে ৮০% মানুষ সন্তুষ্ট থাকবে। এ দুটি বিষয় কিছু করতে পারলে জনগণ অন্তর্বর্তী সরকারকে আরও সময় দেবে, কিন্তু না পারলে জনগণের মধ্যে অস্থিরতা বাড়বে, যা এ সরকারকে সংকটের মধ্যে ফেলে দেবে। তিউনিশিয়ায় অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিমণ্ডলে প্রথম বিরোধ দৃশ্যমান হয় অন্তর্বর্তী সরকারে বিতর্কিত ব্যক্তিদের উপস্থিতি নিয়ে। বাংলাদেশেও উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্যকে নিয়ে এমন বিতর্ক রয়েছে। বিতর্ক রয়েছে জন ও মাঠ প্রশাসন পুনর্গঠন নিয়েও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ১১৭ জন বঞ্চিত সিনিয়র সহকারী সচিব পদোন্নতি পেয়ে উপসচিব হয়েছেন। একইভাবে যুগ্ম সচিব হিসেবে ২০১ জন ও অতিরিক্ত সচিব হিসেবে পদোন্নতি পেয়েছেন ১৩১ জন কর্মকর্তা। অভিযোগ উঠেছে, এসব কর্মকর্তার মধ্যে অনেকেই আছেন যারা আওয়ামী লীগ প্রশাসনে নানা সুবিধা নিয়েছেন এবং অনিয়ম দুর্নীতিতে জড়িয়েছেন। এছাড়া উপদেষ্টা পরিষদে ১/১১-র অন্যতম কুশীলব হিসেবে পরিচিত কারো কারো উপস্থিতি নিয়েও নানা মহল থেকে সংশয় প্রকাশ করা হয়েছে। এ বিতর্ককে আরও বাড়িয়ে দিয়েছে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে মোস্তফা সরয়ার ফারুকীর অন্তর্ভুক্তি। বিগত সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতার কথা উল্লেখ করে এরই মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উদ্বেগ ও আপত্তি জানানো হয়েছে। সাংস্কৃতিক পরিমণ্ডলেও সংকট বেড়েছে। বিরোধ ও অবিশ্বাসের মাত্রা বেড়েছে গোঁড়া ডানপন্থী ও সেকুলারদের মধ্যে। উগ্রপন্থায় অভিযুক্তদের উত্থানও এখন দৃশ্যমান। এর সঙ্গে সঙ্গে বেড়েছে মব জাস্টিসের ঘটনাও। বর্তমান পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান এবং সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বণিক বার্তাকে বলেন, প্রতিষ্ঠান, নিয়মনীতি, দুর্নীতি সবকিছুতেই চরম নৈরাজ্যকর ও অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল বিগত সরকার। এগুলো থেকে উত্তরণ চারটিখানি কথা নয়, তবুও এ সরকারে আরেকটু গতি আসা দরকার।